স্বৈরাচার মুক্ত বাংলাদেশে আপনাদের সাথে ইনশাল্লাহ আমার দেখা হবে।
তারেক রহমান এখনো দেশে ফেরেননি। বাংলাদেশের রাজনীতির মাঠে এই প্রশ্নটাই আজ সবচেয়ে আলোচিত। দেশে ফেরার পথে আর কোনো আইনি মামলার দেয়াল নেই। প্রধান মামলাগুলো সবই খালাস হয়ে গেছে। তবুও কেন তিনি ফিরছেন না? এই প্রশ্ন মানুষের মনে তোলপাড় তৈরি করেছে। মূলত কারণ দুটি। প্রথমে যুক্তরাজ্যে দীর্ঘদিন রাজনৈতিক আশ্রয় এবং ভ্রমণ সংক্রান্ত নথিপত্রের জটিলতা। দ্বিতীয়ত, নিরাপত্তা ও রাজনৈতিক কৌশলের হিসাব। এই দুই বাস্তবতার কারণের ভেতরে লুকিয়ে আছে তারেক রহমানের দেশে না ফেরার সমগ্র গল্প। প্রথমে আসে ভ্রমণ সংক্রান্ত নথির প্রশ্ন। প্রায় দেড় দশক ধরে যুক্তরাজ্যে অবস্থান করছেন তিনি। শুরুটা হয়েছিল চিকিৎসা আর পরে রাজনৈতিক আশ্রয়ের আবেদন। সময়ের সাথে সাথে তার অবস্থান আইনি বৈধতা পেয়ে স্থায়ী হওয়ার মতো কাঠামোতে রূপ নেয়। এতদিন তিনি বাংলাদেশের আদালতে মামলায় আসামি থাকায় বৈধ পাসপোর্ট, ট্রাভেল ডকুমেন্ট বা অন্যান্য কাগজপত্রের প্রশ্ন ওঠেনি। কিন্তু এসব মামলা খালাস হয়ে যাওয়ার পরও দেশে ফিরতে হলে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের সরকারের কাছে পাসপোর্ট বা ট্রাভেল ডকুমেন্ট চাইতে হবে। আবার যুক্তরাজ্য সরকারের কাছেও তার রেসিডেন্সি বা আশ্রয়ের স্থিতি বদলাতে হবে। এ প্রক্রিয়া কেবল আইনি নয়, রাজনৈতিকও। পররাষ্ট্র মন্ত্রণালয় স্পষ্ট জানিয়ে দিয়েছে, ফেরার সিদ্ধান্ত নিলে সরকার সহায়তা করবে, কিন্তু সিদ্ধান্তটা পুরোপুরি তার নিজের হাতে। এত দীর্ঘ সময়ের অনুপস্থিতির পর পাসপোর্ট, ভিসা, বিমানের নিরাপত্তা ব্যবস্থা সব কিছু গুছিয়ে একসাথে মেলানো সহজ নয়। তাই এই প্রশাসনিক জটিলতা দূর করা তার জন্য এখন সবচেয়ে বড় বাস্তব কাজ। দ্বিতীয়ত, সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে নিরাপত্তা ও রাজনৈতিক কৌশলের ব্যাপারটি। তারেক রহমান বর্তমানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং দলটির কার্যত প্রধান মুখ। সুতরাং তার প্রত্যাবর্তন নিছক ব্যক্তিগত ঘটনা নয়, বরং পুরো দলের জন্য একটি বড় রাজনৈতিক ঘটনা। প্রায় দেড় দশকেরও বেশি সময় ধরে বিদেশে থাকার পর তিনি যদি দেশে ফিরে সরাসরি নেতৃত্বের আসনে বসেন, তাহলে সেটা শুধু প্রতীকী ফিরে আসা নয়, বরং দীর্ঘ সময় ধরে অপেক্ষমান কর্মী সমর্থকদের জন্য এক নতুন অনুপ্রেরণা এবং আন্দোলনের নতুন গতি সৃষ্টির সুযোগ। তবে এই প্রত্যাবর্তন যে কেবলমাত্র আবেগের বিষয় নয়, সেটি দল ও সরকার দুপক্ষই ভালোভাবে বোঝে। ভুল সময় বা অপ্রস্তুত পরিবেশে তার আগমন উল্টো প্রতিক্রিয়ার জন্ম দিতে পারে, এমনকি দলের উপরও নেতিবাচক প্রভাব ফেলতে পারে। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এখনও অত্যন্ত সংবেদনশীল। নির্বাচনের আগে ও পরে সবসময়ই অস্থিরতা এবং রাজনৈতিক সংঘাতের ঝুঁকি থাকে। স্বাভাবিকভাবে এমন এক উত্তপ্ত সময়ে তারেক রহমানের মতো নেতার দেশে ফেরা মানে তাকে ঘিরে নানা ধরনের নিরাপত্তা ঝুঁকি তৈরি হওয়া। তাই সরকার ও দলের উভয় পর্যায়েই তার নিরাপত্তা নিশ্চিত করতে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে শুরু করে বিএনপির ভেতরের বিভিন্ন স্তর সব জায়গাতে কৌশলগত পরিকল্পনা এবং নিরাপত্তার ব্যবস্থা গড়ে তোলার কাজ চলছে। তবে নিরাপত্তার পাশাপাশি রাজনৈতিক কৌশলও এখানে বড় ভূমিকা রাখছে। বিএনপি চায় তারেক রহমানের দেশে ফেরা হোক একটি নাটকীয় এবং প্রভাবশালী ঘটনা, যা দলীয় মনোবল, জনমত এবং নির্বাচনী প্রেক্ষাপটকে নতুন করে বদলে দেবে। এজন্যই দলের উচ্চ পর্যায়ে তার আগমনের দিনক্ষণ নিয়ে নীরবে আলোচনা ও হিসাব কষা হচ্ছে। যে কোনো বড় আন্দোলনের আগে বা নির্বাচনের সময় তার দেশে ফেরা হলে তা হবে কর্মীদের জন্য সর্বোচ্চ প্রেরণা এবং সরকার বিরোধী জনমত সংগঠনের শক্তিশালী হাতিয়ার। এ কারণে তিনি সম্ভবত চাইছেন নিজের প্রত্যাবর্তনকে সবচেয়ে কৌশলগত মুহূর্তের জন্য ধরে রাখতে। বিএনপির শীর্ষ নেতারা বারবার ইঙ্গিত দিয়েছেন, কিছু ব্যক্তিগত ও প্রশাসনিক বিষয় মেটানো মাত্রই তার দেশে ফেরা সম্ভব হবে এবং সেটি সম্ভবত নির্বাচনের সময় কিংবা তার ঠিক আগের কোনো সময়ে হতে পারে।